আমি সারা বছর অপেক্ষা করি কখন আমার জন্মদিন আসবে। আর এবার অনেক গিফট পেয়েছি, এবার মনটা খুব ভালো।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, দেশের খুবই জনপ্রিয় একজন সংগীতশিল্পী আঁখি আলমগীর। আঁখি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আমিও ভালো আছি। নতুন বছরের শুরুতেই জানের জান, কেমন লাগছে আপনার প্রথম গান, এবং সেখানে আবার দুজন মডেল, তাও খুবই জনপ্রিয় বাংলাদেশের, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ গানটা খুব সুন্দর। জামাল ভাই চমৎকার লেখেন বরাবরের মতো। এই গানটাও খুব মিষ্টি প্রেমের গান। সুর করেছে পুনম মিত্র আর সৈকত রেজার ভিডিও আমরা সবাই জানি, খুব সুন্দর ভিডিও করেন উনি। সব মিলিয়ে গানটা আমি গাওয়ার চেষ্টা করেছি যেরকম আর কি মোটামুটি। আর ভিডিওটা খুব মিষ্টি হয়েছে, সুইট হয়েছে, বিশেষ করে আমাদের দুজন মডেলের পারফরমেন্স খুব সুন্দর ছিল। সব মিলিয়ে ভালো লাগছে। আর গতকাল আমার জন্মদিন ছিল, নতুন বছর, জন্মদিন, সেই সাথে নতুন গান, সব মিলিয়ে মনে হচ্ছে এই বছরটা ইনশাল্লাহ খুবই ভালো।
জন্মদিনের কথা যেহেতু বললেন, গতকাল রাতে আসলে বারোটা কেক কাটা হয়েছে কিনা, এবং ছোটবেলার জন্মদিন এবং এখনকার জন্মদিনের একটু মধ্যে পার্থক্যটা কি, এই দুটো প্রশ্ন আপনার কাছে।
জন্মদিন সবসময় আমার জন্য খুব স্পেশাল। আমি সারা বছর অপেক্ষা করি কখন আমার জন্মদিন আসবে। বাট না, কেক কাটা শুরু হচ্ছে ছয় তারিখ থেকে। প্রথমে আমার স্কুলের ফ্রেন্ডরা অ্যারেঞ্জ করেছে সন্ধ্যায়, তারপর আমার কাজিনরা অ্যারেঞ্জ করেছে রাতে, তারপর রাত বারোটার সময় আমার মেয়েরা বাসায় সারপ্রাইজ দিয়েছে আমাকে। সব মিলিয়ে অনেক বড় আয়োজন ছিল। সাত তারিখ রাতে আবার ফ্রেন্ডস কাজিনস মিলে ডিনার করেছি একসাথে। হ্যাঁ, আর এবার অনেক গিফট পেয়েছি, এবার মনটা খুব ভালো। <laughs> ছোটবেলায় এভরি ইয়ার আমার বার্থডে সেলিব্রেশন হতো, এভরি ইয়ার, সব সময় আমার বার্থডে সেলিব্রেশন।
ছোটবেলায় কি করতেন জন্মদিনের?
কারণ বছরের প্রথম সাত, মানে একদম শুরুর দিকে একটা জন্মদিন, আমার জন্মদিনটা কেন যেন হতোই সেলিব্রেশন।
আঁখি আলমগীরকে নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে আঁখি আপু সেই আগের মতোই আছেন, অর্থাৎ এর রূপের রহস্যটা কি, আসলে কিভাবে নিজেকে ধরে রেখেছেন?
ভাইয়া, আমি বিশ্বাস করি কেউ আগের মতো থাকে না, কেউ একরকম থাকে না। তবে আমি এটাও বিশ্বাস করি প্রত্যেকটা বয়সের একটা আলাদা সৌন্দর্য আছে। আমার বয়সে এই মুহূর্তে আমি আমার সুস্থতা আমার সৌন্দর্যের চেয়ে অনেক বেশি ইম্পর্ট্যান্ট যে কোনো মানুষের জন্য। আমি মনে করি সুস্থতা অনেক জরুরি, তারপরে মনের সুস্থতাও জরুরি। মন যদি ভালো থাকে, শরীর যদি ভালো থাকে, হয়তো তখন চেহারাও একটু আনন্দে থাকলে ভালো লাগে। আর আমি একটু হাসি খুশি থাকার চেষ্টা করি সবসময়। আর আলাদা কোনো রহস্য নেই। একটু এখন, আগে একদমই কোনো ওরকম অ্যাক্টিভিটিস ছিল না, এখন হাঁটাহাঁটি করি একটু, এই আর কি। তবে খাওয়া দাওয়া ভালোবাসি সারা জীবন, যতদিন পারি ততদিন খাওয়া দাওয়াটা মানে করে যাব মন ভরে।
মানে খাওয়া দাওয়ার পাশাপাশি কি ডায়েটিং করা হয় বা এমন কিছু?
না, আমি ডায়েটিং করতে পারি না, কারণ এটা সবাই জানে আমার বাবা অনেক ভোজন রসিক ছিলেন। আমাদের বাসায় খাওয়া দাওয়া সবসময় রান্না হচ্ছেই হচ্ছেই হচ্ছেই, সবাই আসছে খাচ্ছে, এটা আমাদের ট্র্যাডিশন একটা। তো আমরা ওরকমই, আমি রাঁধতে ভালোবাসি। যে দেখেন হাত কেটে ফেলেছি টিন খুলতে গিয়ে, হয়তো অবশ্য অ্যাক্সিডেন্ট, বাট এরপরও আমি এই এভাবে এখনও কিন্তু রান্না করে যাচ্ছি। তো আমি রাঁধতে ভালোবাসি, খেতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি। আমার মানে এটার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। বাকিটা আমি অ্যাক্টিভ থাকি, বাসার কাজ করি অনেক।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
দর্শকদের জন্য অনেক ভালোবাসা থাকলো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন। আপনার পাশে প্রয়োজন, যার প্রয়োজন, কোনো কিছুর প্রয়োজন, তাকে হেল্প করার চেষ্টা করবেন। এবং শুধু মানুষের না, পশু পাখি, আমাদের পথে কুকুর বিড়াল, সবাইকে হেল্প করবেন, কাউকে হার্ট করবেন না, হার্ম করবেন না। Thank you.